এই যে দেখেন মার্জিত, ঠিক আছে, আগুন দেখেন, গোল্ডেন, হ্যাঁ আগুন, এগুলো যে ফ্লোরে লাগবে ভাই।
গোল্ডের মালগুলা। জি, এই জন্য সাদার ভিতরে আছে, এই মালটা একটু দেখাতে ভাই,
হ্যাঁ এটা একটু টান দিয়ে আমরা একটু দেখাই দর্শকদেরকে। এই যে দেখেন 32 32, এটা তো মনে হইতেছে আগুন বরাবর একটা টাইলস।
মার্বেলের ভিতরে এই এই দেখেন
উফ, দেখেন, দেখায় গেলাম আপনাদেরকে, আমার একটু ধন্যবাদ দিয়েন কমেন্ট করে। এই একটা আছে, এই যে
মার্বেলের ভিতরে একটা আছে, এটা হলো আপনার 220 টাকা।
এটা কত ভাই? আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা টাইলস ব্যাংক অ্যান্ড স্যানিটারি শোরুমে। আজকে বেশ কিছু 32 32 সাইজের floor tiles আপনাদেরকে দেখাবো, চাইনিজ টাইলস। তো আজকে আমাদের সাথে আছে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আজকে কি দেখবো, কি দেখাবেন আজকে?
আমরা চায়না আজকে 32 নতুন যে মালগুলো আছে ওগুলো একটু দেখাবো।
ওগুলো দেখাবেন।
জি,
তো কোনটা দিয়ে শুরু করবো ভাই? আপনার এই যে নিচে এই যে অ্যাশ, এই যে 32 32 অ্যাশ, তারপরে এই যে এগুলা সাদার ভিতরে অ্যাশ।
আমরা এই জন্য সামনের এখান থেকে অ্যাশ মার্বেল দিয়ে শুরু করি। জি, 32 32 দেখেন, সাদার ভিতরে অ্যাশ, আবার অ্যাশের ভিতরে হোয়াইট গোল্ডের কাজ করা।
আচ্ছা, এই যে হোয়াইট গোল্ড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ্যাশের ভিতরে প্রত্যেকটা গোল্ডগুলো 20 বছরের কালার গ্যারান্টি আছে।
একদম না।
জি, আবার এই একটা আছে আপনার ব্ল্যাকের ভিতরে মার্বেল, এর ভিতরে আপনার গোল্ডের কাজ করা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার অনেকে মনে করেন যে প্লেন, মনে করেন যে আপনার মার্বেল চায়, যে গোল্ডের কাজ করা থাকবে না, তারা আবার এই মালগুলা দেখতে পারেন, এই জন্য এগুলা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা আছে নতুন মাল আছে, এই জন্য এগুলো হলো আপনার অ্যাশের ভিতরে গোল্ডের কাজ করা। এই জন্য দেখেন প্রত্যেকটা গোল্ডের কাজই আপনার 20 বছরের কালার গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, অ্যাশের মধ্যে গোল্ড।
আরও আমাদের মনে করেন এগুলো প্রাইস লেভেলগুলো আপনার 195 থেকে 270-80 টাকার ভিতরে চাইনিজ।
আচ্ছা, এগুলোর প্রাইস লেভেলটা কীরকম সোহাগ ভাই? যেহেতু চাইনিজ 195, আমরা এর আগে আপনার দোকানের একটা দেশি 32 32 দেখাইছিলাম, ওইটা জানি কত ছিল?
জি, 120 টাকা থেকে আপনার 140 টাকা পর্যন্ত 35, 195 থেকে আপনার 270 টাকার ভিতরে।
120 টাকা থেকে। আর চাইনিজটা হচ্ছে কত? 100, হ্যাঁ, 270 টাকার মধ্যে।
জি,
আচ্ছা, তারপরে কি দেখবো ভাই?
তারপরে যে আমরা দেখবো এই যে চাইনিজ এই গোল্ডের মালগুলা।
আগুন দেখেন, গোল্ডেন, হ্যাঁ আগুন, এগুলো যে ফ্লোরে লাগবে ভাই।
জি, এই যে সাদার ভিতরে আছে, এই মালটা একটু দেখাতে ভাই।
হ্যাঁ, এটা একটু টান দিয়ে আমরা একটু দেখাই দর্শকদেরকে। এই যে দেখেন 32 32, বাপরে, হ্যাঁ গোল্ডের কাজ করা।
এটা হলো গিয়ে আমরা সাদার ভিতরে গোল্ডের কাজ করা, প্রত্যেকটা গোল্ডে আপনার 20 বছরের কালার গ্যারান্টি আছে।
দেখেন এই যে আমি ক্লোজ করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা একটু দেখেন। হ্যাঁ, এই যে এই একটা আছে ভাই, একটু বের করে দেখাও তো আমাদেরকে।
তারপরে এই যে আরও আছে, এই একটা আছে আপনার বডি ফুল গোল্ড।
এই যে দেখেন মার্জিত, ঠিক আছে, মার্জিত এটা টাইলস,
এগুলোর প্রত্যেকটারই বডির আপনার কাজ করা আছে গোল্ডের, প্রত্যেকটা গোল্ডের কাজ করা আছে।
রাইট। এই যে দেখেন, এই যে গোল্ডের কাজ করা, ঠিক আছে। এগুলোর গোল্ডের গ্যারান্টি কতদিন ভাই?
এটা 20 বছরের কালার গ্যারান্টি আছে ভাই, 20 বছরের কালার গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
20 বছরের কালার গ্যারান্টি। এর মধ্যে কিছু হলে ফেরত কিন্তু ভাই, খুইলা খুইলা কিন্তু দর্শক বন্ধুরা আপনারা নিয়ে আইবেন।
উড়ে আর কালার দিয়ে দেবো। জি ইনশাল্লাহ।
সোহাগ ভাইয়ের দোকানে, ঠিক আছে। এরপরে
তারপরে এই দেখেন আপনার সাদার ভিতরে আপনার মার্বেল প্লেন, আপনার ফুল বডি, এই বডিগুলো ফুল বডি, আপনার এগুলো আপনার 50 বছরে কিছু হবে না।
এই যে সাদার ভিতরে না, আচ্ছা ফুল বডি, এই যে দেখেন, হ্যাঁ 50 বছরের কিছু হইব না।
এই জন্য মালগুলো দেখেন।
তো সোহাগ ভাই, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায়, আমাদের অনেক ভাইরা আছে প্রবাসী বা ঢাকার বাইরে, ঢাকায় আসতে পারে না, তো তারা কিভাবে নেবে আপনার এখান থেকে বলেন তো?
আমাদের এখান থেকে আপনার পিক আপ সুবিধা আছে, যে হ্যাঁ পিক আপ সুবিধা আছে, যেগুলো আমাদের মনে করেন যে নিজস্ব কিছু পিক আপ আছে, আবার কিছু মার্কেটের আছে, ওটিনও যদি কোয়ান্টিটিতে না ধরে তাহলে আরও বড় পিক আপ মার্কেটে মনে করেন আছে, ওগুলো দিয়ে দেবো।
হ্যাঁ, পিক আপ সুবিধা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো অনেক দোকানে তো ভাই বলে যে ফ্রি ডেলিভারি, একদম বাড়িতে পৌঁছায় দিব, হ্যান করবো ত্যান করবো, আপনাদের এইখানে কি সিস্টেম?
আমরা তো ভাই হোলসেল করি, এই জন্য আমরা ফ্রি ডেলিভারি দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার অনেক ক্ষেত্রে দেই, যেগুলো মনে করেন যে এক কোম্পানির 6-7 হাজার স্কোয়ার ফিট মাল হইলে ওই ক্ষেত্রে আমরা মনে করেন মালগুলো আপনি ফ্রি ডেলিভারি দিয়ে দিই।
জি, ওই মালগুলো ফ্রি ডেলিভারি দেন।
জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা শুনলেন যে এখান থেকে 5000-এর উপরে হলে ফ্রি ডেলিভারি সম্ভব এক কোম্পানির।
ফ্রি ডেলিভারি। জি।
আচ্ছা, এরপরে কি দেখবো ভাই?
তারপরে এই জন্য দেখেন মার্বেলের ভিতরে, এই জন্য দেখেন, এই দেখেন
এটা তো মনে হইতেছে আগুন বরাবর একটা টাইলস। উফ, দেখেন, দেখায় গেলাম আপনাদেরকে, আমার একটু ধন্যবাদ দিয়েন কমেন্ট করে, ঠিক আছে ভাইদের কাছে। আর যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করে দিয়েন। দেখেন এটা কত ভাই?
এটা হলো গিয়ে 230 টাকা ভাইয়া।
230 টাকা, মানে পাগল পাগল হওয়ার মতন টাইলস।
জি, একটা মাল আছে ফুল বডির মধ্যে,
এই যে দেখেন আর একটা অ্যাশের মধ্যে, ঠিক আছে, মনে হয় যে একজন চিত্রশিল্পী একদম আর্ট করে রাখছে, ঠিক আছে, দারুণ দারুণ।
অ্যাশের মধ্যে ফুল বডি। একটা আছে দেখেন মার্বেলের ভিতরে,
আচ্ছা, এই একটা আছে, এই যে
মার্বেলের ভিতরে একটা আছে দেখেন, এটা হলো আপনার 220 টাকা, 220 টাকা।
এটা কত ভাই? 220 টাকা। আচ্ছা, এরপরে ক্রিস্টাল, মনে হইতেছে মার্বেল ওইটা।
একটা আছে দেখেন ক্রিস্টালের ভিতরে, ক্রিস্টাল,
হ্যাঁ, এই যে দেখেন মনে হচ্ছে মার্বেল। এই যে দেখেন কত চমৎকার।
ক্রিস্টালের দেখেন,
আমি বিভিন্ন অ্যাঙ্গেলে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এগুলো যা দেখতেছেন এগুলো কিন্তু সব 32-32 কালেকশন, এগুলো সব 32-32 চায়না কালেকশন, ঠিক আছে, 32-32 চায়না কালেকশন।
এটা ক্রেস পড়বে না ভাইয়া, 32 ভিতরে চায়না কালেকশন।
এরপর আর কি দেখবো ভাই?
এই দেখেন ব্লুর ভিতরে একটা মাল দেখেন, এই যে ব্লু।
এই যে দেখেন, এই যে ব্লু শেডের মধ্যে, হ্যাঁ আচ্ছা,
এতক্ষণ তো সাদার ভিতরে মার্বেল দেখেছে, এর মধ্যে এখন তো ব্লু দেখেন। তারপর একটা আছে দেখেন ব্ল্যাকের ভিতরে, একটা আছে ব্ল্যাকের মধ্যে দেখেন মার্বেল ফুল বডি, ওগুলোর ফুল বডি।
এই যে ব্ল্যাকের মধ্যে। এগুলো প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হলো আপনার 230 টাকা, 230 টাকা ফুল বডির কারণে।
230 টাকা।
যদি ফুল বডি না হইতো ওই ক্ষেত্রে আবার মনে করেন যে 10 টাকা 15 টাকা স্কোয়ার ফিটে কম হইতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কমে হয়ে যাইতো আর কি।
জি, অনেকে আবার মনে করেন যে ডাবল লেয়ার চায়, ডাবল লেয়ার চায়, এটা হলো ডাবল লেয়ারের ভিতরে ফুল বডি, অফ হোয়াইটের মধ্যে মার্বেল শেড।
আচ্ছা, হ্যাঁ, ডাবল লেয়ার চাই, হ্যাঁ ডাবল লেয়ারের মধ্যে ফুল বডি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেখেন দর্শক বন্ধুরা, জাস্ট চমৎকার চমৎকার সব কালেকশন আমরা আজকে চেষ্টা করতেছি বা চেষ্টা করলাম আপনাদেরকে 32-32-এর চায়না কালেকশনগুলো দেখানোর জন্য।
আজকে এই পর্যন্তই ভাইয়া, আগামী ভিডিওতে আরও নতুন নতুন অনেক কিছু আসবে, তাই আজকে মনে করেন শেষ করতে আসি।
যে যেখান থেকে দেখতে আছেন আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।